সারপ্রাইজ, সত্যি সারপ্রাইজ হয়ে গেলাম আমরা প্রত্যেকে। 2025-এ ধামাকা হতে চলেছে। এক্সক্লুসিভ আপডেট তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। raghudakat তো আসছেই 2025-এ, কিন্তু তার আগে চলে আসছে কিন্তু dhumketu। হ্যালো গাইজ, আমি Susmita, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজ কিছুক্ষণ আগেই dev entertainment ভেঞ্চার্সের তরফ থেকে একটা কিন্তু পোস্ট চলে আসে dhumketu নিয়ে। সেটা এতদিন ধরে আমরা যারা দেবিয়ান্সরা বা বাঙালি সিনেপ্রেমী যারা সবাই প্রত্যেকে অপেক্ষা করছিলাম, সেটাই কিন্তু একটা আপডেট তোমাদেরকে আমি ফার্স্টেই দেখাই। এই দেখো, এইরকম একটা পোস্টার আসে। আমি তোমাদেরকে বলছি, এখানে লেখা আছে, after the all time blockbuster success of Khadaan, he is back with a powerful new journey as the force behind Dhumketu, arriving in theatres this 14th August. Stay tuned as we step into a forgotten chapter of destiny. এতদিন অনেক দোনমনোতে ছিল যে সিনেমাটা আসবে কিনা বা আদৌ আসবে তো নাকি আসবে না, এটা প্রত্যেকের মনেই একটা মানে কোশ্চেন মার্ক হয়ে দাঁড়িয়েছিল। সবাই একটা চিন্তায় ছিল, অনেকেই ভাবছে হয়তো আর আসবে না, একটা মনে খুবই দুঃখ, একটা ভারাক্রান্ত মন হয়েছিল অনেকেরই। কিন্তু ফাইনালি সেটা যে আসতে চলেছে এবং dev entertainment ভেঞ্চার্সের তরফ থেকে এরকম একটা মানে এক্সক্লুসিভ নিউজ, তো সেটা তো কোনোভাবেই আর ফেক হতে পারে না বা কিছু। তো ফাইনালি কিন্তু dhumketu আসছে 14 আগস্ট। দেবদা আজকে একটা ছবির প্রমোশনে গেছিলেন, ওখানে কিছু বাচ্চারা দেবদাকে জিজ্ঞেস করে যে dhumketu কবে আসছে, dhumketu কবে আসবে। তখন দেবদা কিন্তু তাদেরকে জানায় যে আজকে সন্ধ্যেবেলায় কিন্তু একটা সারপ্রাইজ আসছে ধূমকেতুর জন্য। তো মানে সারপ্রাইজ মানে সত্যিই সারপ্রাইজ, আমরা প্রত্যেকে সারপ্রাইজ হয়ে গেছি। তো এত ভালো একটা নিউজ, এত ভালো একটা খবর, মানে সত্যি মানে বাঙালি যারা সিনেমা প্রেমী তাদের জন্য তো একটা দুর্দান্ত খবর। আর সব থেকে বড় কথা, প্রচুর মানুষ রয়েছেন যারা কিনা দেব শুভশ্রী জুটিটাকে ভীষণভাবে ভালোবাসেন। তো ফাইনালি কিন্তু আসছে দেব শুভশ্রীর জুটি, বড় পর্দায় দেখা যাবে। এবং দেখার বিষয় দেবদা এবং শুভশ্রীদি একই সঙ্গে ছবির প্রমোশনে যান কিনা। এছাড়া আমি বলবো ছবিটাতে মানে যে পোস্টারটা আমি দেখলাম সত্যি সাংঘাতিক একটা পোস্টার, বেশ একটা মানে গ্রিন একটা ব্যাপার, একটা অন্ধকারাচ্ছন্ন, তার মধ্যে আগুন জ্বলছে। আর সব থেকে বড় কথা যেটা, দেবদা যে ওটা কেউ চিনতেই পারবে না এমনই একটা লুক, বয়স্ক বৃদ্ধ একটা চেহারা, কিভাবে মানে সাংঘাতিক ভাবে ফুটে উঠেছে। আর সব থেকে বড় কথা, দেবদা কিন্তু নিজের মুখে বলেছেন যে তার প্রত্যেকেরই তো থাকে জীবনে একটা মানে সেরা কাজ বা কিছু, এটা কিন্তু তার জীবনে একটা সেরা কাজ। এবং আমারও মনে হয় পোস্টারটা দেখে সত্যি অদ্ভুত একটা মানে সিনেমাটা সত্যি হয়তো অসাধারণ হতে চলেছে।
ফাইনালি দেখবার বিষয়, আমি কেন সবাই এক্সাইটেড, দেভিয়ান্সরা প্রত্যেকে। বাঙালির জন্য তো একটা দারুণ খবর। 2025-এ raghudakat যেমন আসছে, পাশাপাশি আসছে dhumketu। Dhumketu আসছে 14th August. এটার জন্য কিন্তু সবাই আমরা ওয়েট করে আছি, দেখা যাক ছবিটা কেমন হতে চলেছে। দেবদা এমনই একটা মানুষ, তার প্রতি কটা ছবিতে নিজেকে বারবার করে ভেঙে নতুন নতুনভাবে নিজেকে তৈরি করেছে এবং নতুন নতুন একটা রূপে নিজেকে প্রতিবার আমাদের সামনে ধরা দিয়েছে। একদমই যেন পরিবর্তন, মানে এই মানুষটাই যে মানে অন্য নেক্সট সিনেমায় সেই মানুষটাই সত্যি বোঝার উপায় থাকে না। তার অভিনয়ও যেরকম সেরকমভাবে তার লুক মানে সম্পূর্ণই আলাদা, একটা আলাদা আলাদা টাইপের। কিন্তু তার মধ্যে dhumketu কিন্তু মানে দেবদাও নিজেও বলেছেন যে dhumketu কিন্তু আলাদাই একটা লেভেলের সিনেমা। এদিকে পুজোয় আসছে raghudakat, সেই জন্য তো দেবদা তো প্রমোশন তো করবেনই, প্রচুর প্রমোশন হবে। পাশাপাশি আবার এদিকে dhumketuও আসছে, একসঙ্গে সবটা কিন্তু জব্বরভাবে হতে চলেছে বলা যায়। দেবদাকে দেখে কিন্তু বড় হওয়া, আর দেব শুভশ্রীর জুটি তো মানে সবসময় ওই মানে সিনেমার গানগুলো সঙ্গীত বাংলায় সর্বদাই পপুলারিটি পেয়েছে। প্রত্যেকটা মানে বাঙালি সর্বদাই, বিশেষ করে সেই টাইমিংয়ে সবাই কিন্তু সঙ্গীত বাংলা খুলে বসে থাকতো। তো বুঝতেই পারছেন সেই জুটিটাকে আবার একটা মানে ফিরে বড় পর্দায় দেখতে পাওয়া মানে এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় পাওয়া। আশা করি তোমাদেরও একই ব্যাপার। তোমাদের কেমন লাগলো এই dhumketuর পোস্টারটা দেখে? আর হঠাৎ করেই যে সারপ্রাইজটা পাওয়া গেল, হঠাৎ করেই dhumketuর যে এত বড় একটা আপডেট নিউজ পাওয়া গেল, dhumketu আসছে 14th August, সেটা নিয়ে তোমরা কেমন এক্সাইটেড আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আমি চেষ্টা করব আমি যেইটাই আমার সাধ্যমতো যেই আপডেটগুলোই পাবো, dhumketu হোক বা raghudakat বা দেবদার যে কোনো কিছু এক্সক্লুসিভ কিছু আপডেট পেলে অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে আমি যে কোনো ভিডিও পোস্ট করলেই সবার আগে তোমার কাছে পৌঁছবে। লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো কিন্তু ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো।